আড়িয়াদহে মা ছেলে আক্রান্তের ঘটনায় ধৃত ছয়। বেলঘড়িয়া থানার কামারহাটি পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ কেদারনাথ সিংহ রোডে আক্রান্ত মা ও ছেলে। অভিযোগ, রবিবার রাতে স্থানীয় যুবক সায়নদীপ পাজার ওপর অতর্কিতে হামলা চালায় স্থানীয় দুষ্কৃতী জয়ন্ত সিং ও তার দলবল। যদিও এই ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিং বেপাত্তা। পুলিশ ঘটনায় জড়িত ছয় জনকে পাকড়াও করেছে। অপরদিকে দুষ্কৃতী হামলায় আক্রান্ত মা ও ছেলে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। যদিও মূল অভিযুক্তরা এখনও গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয় মানুষজন। পুলিশের ভূমিকায় তারা অসন্তুষ্ট। আক্রান্তের আত্মীয় রূপালী দাসের অভিযোগ, প্রকৃত দোষীরা এখনো ধরা পড়েনি, অথচ যারা নির্দোষ পুলিশ তাদেরকে পাকড়াও করেছে। রূপালী দেবীর আরও অভিযোগ, জয়ন্ত সিং এর দৌরাত্ম্যে তারা অতিষ্ঠ।
আমরা ভীষণ আতঙ্কিত, ভীষণভাবে আমরা চাইছি এর শাস্তি হোক,
আমরা ভীষণভাবে আতঙ্কিত
প্রতিবাদ হোক, ওকে ধরা হোক, ধরে
যে
যারা অন্যায় করেছে
ওকে শাস্তি করুক।
করেছে তাদের শাস্তি হোক।
তাদের শাস্তি হোক, আর কিছু বলার নেই। কেননা মা আর তার সন্তান যেভাবে পড়ে রয়েছে তাদের দেখে আমাদের আর কিছু মানে ভাষা নেই, আমাদের ভাষা হারিয়ে যাচ্ছে বলার।
বাচ্চাটাকে, বাচ্চাটার মাকে নৃশংসভাবে মারা হয়েছে।
কি বলবো বলুন, আমরা
পুলিশ প্রশাসন সাহায্য করছে আপনাদের?
করছে এখন, মানে এসছে, সব এসছে, এখনো পাইনি, সবে আমরা পাবো।
এখনো পর্যন্ত এসেছে, এখন আমরা কিছু সাহায্য পাইনি। ওনারা কি, আমরা এখনো কিছু পাইনি, ওনারা এসেছে
সঠিকভাবে আমরা কিছুই পাইনি।
এখনো কাউকে অ্যারেস্ট করা হয়নি তো,
কি করছে আমরা কেউ জানি না।
ওনারা আশ্বাস দিচ্ছে
আসল যারা দোষী তাদের এখনো অ্যারেস্ট করা হয়নি, যারা কোনো কিছু করেনি, ক্লাবে ছিল তাদের তুলে এনে হাজতে রাখা হয়েছে, কিন্তু এখনো তারা আছে কি আমরা কেউ জানি না।
এখনো কিচ্ছু ধরা হয়নি।
কিন্তু যাদের নিয়ে এসেছিল তারা কিছু ছিল না, তারা দোষে মানে সেই পয়েন্টে যা হয়েছে ওরা কিছুতে ছিল না। যারা দোষী তারা পালিয়েছে, কি কি করেছে সেটা প্রশাসন এবার বুঝে নেবে যে ওনারা কি করবে, আমাদের সাথ দেবে।
কি তাদের সাইড করে দিয়েছে, আমরা কিচ্ছু জানি না।
তা না হলে আমাদের এবার মহিলাদের একতা হয়ে কোনো কিছু একটা ব্যবস্থা নিতে হবে, কেননা দিনের পর দিন আমরা পারছি না। এরকমভাবে আজকে আমার পরিবার করছে, কালকে আজ আমাদের মুখ চিনে নিচ্ছে, কালকে তো আমাদের সাথেও কিছু একটা হতে পারে না। আমরা চাই একদম
তাহলে কি এলাকা জুড়ে একটা সন্ত্রাস তৈরি করছে?
হ্যাঁ,
একদম
একদম একদম, আমরা সবাই মিলে একতা হয়েছি।
আমরা ভীষণ আতঙ্কেও আছি। এর সঠিক বিচার আমরা
তাহলে আপনারা তো
কতটা আতঙ্কিত আপনারা?
চাইছি। আমরা ভীষণভাবে আতঙ্কিত।
বিশাল, আমরা এত এত সারাক্ষণ
আজকে আমার মাকে মারছে, কালকে আমার বোনকেও মারতে পারে
আরে বলুন,
এতে কি আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এরা।
একদম
এই বিষয়ে কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা
হ্যাঁ জানিয়ে এসছি আমরা,
জানিয়েছি, কিন্তু কিছু তো তারা ব্যবস্থা নেয়নি
জানিয়েছি, কিন্তু কিছু হচ্ছে না।
স্থানীয় কাউন্সিলর কোনো ব্যবস্থা নিয়েছে? লোকাল
এখনো, কেউ কেউ না,
আসেনি, না আসেনি,
আপনাদের
কেউ কিছু
দলে এসেছে?
সাথে যোগাযোগ করেছে?
না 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 না,
না, কেউ কিছু করেনি।
ডাক্তার কি বলছে, কি অবস্থায় রয়েছে?
ডাক্তার
ডাক্তার তো এখন
ডাক্তার
এখনো নানা রকম টেস্ট করছে, এখনো তো কিছু রিপোর্ট আসছে না।
অ্যাডমিট করিয়ে করছে তো,
আশ্বাস কি দিচ্ছে সুস্থ হয়ে যাওয়া নাকি
এখন বলতে পারছে না কবে হবে, ডাক্তার বলতে পারছে না, খেতে পারবে কবে সেটাও ডাক্তার বলতে পারছে না।
সে তো হবে, কবে হবে জানি না আমরা, ডাক্তার তো বলবে। তার এখন কালকে অজ্ঞান করে অপারেশন করতে হবে এমন,
মা
কোথায় কোথায় আঘাত পেয়েছে?
মানে মুখে তাকে এমনভাবে ওই উইকেটের বাড়ি মারা হয়েছে, তার সাতখানা দাঁতকে ফেলে দেওয়া হয়েছে, এইবারে দুটো দাঁতকে তোলা হয়েছে, তিনটে দাঁত সাইড হয়ে গেছে, দুটো দাঁত মাড়িতে আটকে আছে।
তিনটে দাঁত পুরো
আর এমন অবস্থা, তার হাতে মাকে মেরেছে, তার উইকেট দিয়ে গাঁটগুলোকে ফাটিয়ে দিয়েছে মেরে। একটা মহিলার সাথে যদি এরকম হয় তাহলে আমাদের কি ভরসা রইল? আমরা কার উপর ভরসা করে চলবো?
এই দুষ্কৃতীদের বিরুদ্ধে এর আগেও কি কোনো অভিযোগ ছিল?
অনেক অভিযোগ।
অনেক প্রচুর অভিযোগ, প্রচুর অভিযোগ।
এরা দুদিন ছাড়া হাজতে থাকে, এদের আবার তুলে রাখা হয়, এরা আবার আরম্ভ করা হয়।
ওরা এলাকার দুষ্কৃতী।
এলাকার সিসিটিভি ফুটেজ কি আপনাদেরকে দেখানো
না, এখনো
না না না,
হয়েছে বা
দেখানো হয়নি।
দেখানো আমরা চাই দেখানো হোক, এই বিষয়টা সামনে আসুক, আমরা সবাই চাই এই বিষয়টা সামনে আসুক।
প্রশাসন এসেছেন, ওনারা কি করছেন আমরা জানি না, আমাদের দেখানো হোক, আমরা সবাই চাইছি। হ্যাঁ, বিচার হোক।
সায়নদীপের পিস্তুত বোন অদিতি বল্লভ বলেন, পুলিশের ওপর তারা আস্থা রাখতে পারছেন না। এমনকি এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরও উদাসীন স্থানীয় কাউন্সিলর।
নেই মানে কিচ্ছু নেই। কখন থেকে আশা নিয়ে বসে রয়েছি, সিসিটিভি ক্যামেরা এখানে লাগানো রয়েছে, কখন আসার কথা, এখনো এসছে, এখন পর্যন্ত বের করতে পারলো না। মানে এটাকে নিশ্চয়ই কিছু একটা জালিয়াতি কিছু একটা করেছে, সেই কারণেই বের করতে পারছে না। নাহলে এতক্ষণ ধরে সিসিটিভি ফুটেজ লাগে একটা বের করতে। এখানে তো এইভাবে যাওয়া হবে না এখন। এখানে কিছু বলেনি। আমরা চাই শুধু শাস্তি, আর কিচ্ছু চাই না। আমাদের শাস্তি দিয়ে দিক ব্যাস।
দোষীদের এখন পর্যন্ত গ্রেপ্তার করেছে কাউকে?
না, যারা দোষী না তাদের গ্রেপ্তার করা হয়েছে, যারা দোষী তাদের গ্রেপ্তার করা হয়নি।
একজনকে পেরেছে, একজনকে পেরে বাদ বাকি পাঁচজনকে দেখিয়ে দিয়েছে যে এরাও করেছে, কিন্তু আদেও ওরা কিছু করেনি।
ওরা করেনি, যারা মেন
একজন করেছে, মেন করে তো সব পালিয়ে গেছে, ওদের তো সাহসই নেই।
তাদের পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে।
বাড়িতে সব থেকে বেশি সাহায্য করেছে।
যারা দোষী তাদের কিছুতেই শাস্তি দেওয়া হচ্ছে না।
প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন?
অবশ্যই
অবশ্যই অবশ্যই,
অবশ্যই সেটাই হচ্ছে কথা।
ভরসা কি করে পাবেন?
আমরা
সেটাই তো বুঝতে পারছি না। আমরা ভরসা রেখেছি,
প্রশাসন যদি আমাদের সাহায্য না করে তাহলে আমরা ভরসা কার উপর করব?
এটাই তো।
লোকাল কাউন্সিলর কোনো সহযোগিতা করছে?
কেউ না, কেউ না।
কেউ না, একজনও না, যে
এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল।
এখানকার কাউন্সিলরের নাম কি?
আমাদের কাউন্সিলর হচ্ছে ভারতী স্বর্ণকার,
কাউন্সিলরের নাম ভারতী সংস্কার, ভারতী
কি নাম?
ভারতী ডাক্তার ভারতী স্বর্ণকার।
স্বর্ণকার,
এটা কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর।
এটা 11 নম্বর ওয়ার্ড।